আমার নবীকে আল্লাহ এমন গুণ দিয়েছিলেন, নবীজি নবুয়ত পাওয়ার পরে বারো বছর কাজ করেছিলেন। মনে হয় যেন এত কাজ নবীজি করেছেন, বারো হাজার বছর একটা মানুষ বাইসা থাকলে যা কাজ করতে পারে, আমার নবীজি তার চেয়েও বেশি কাজ করছেন। ঠিক তাই না? এত বরকত এই বারো বছরের জীবনে নবীজির এত বরকত হয়েছে। এর কারণ আমার নবীর আদর্শ, চরিত্র, গুণাবলী এত পিওর ছিল, এত ভালো ছিল, যেটা কল্পনার বাইরে। আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বৈশিষ্ট্যগুলো দিয়েছেন, এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একটা উত্তম চরিত্র দান করেছিলেন। কি চরিত্র? আল্লাহ পাক সূরা আল কলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে একটা মহান চরিত্র দিয়েছি। কি চরিত্র? আজিম বলা হয়েছে আরবিতে, আজিম। এটা আমি ইতিপূর্বেও বলেছি, আজিম হচ্ছে আরবিতে এমন একটা শব্দ যার অর্থ দাঁড়ায় যার শেষ সীমানা নাই। কি নাই? শুরু আছে, কিন্তু ওইটার নাম কি? আজিম। ওইটার নাম কি? আজিম। এই গুণটা আল্লাহর। আল্লাহর একটা সিফতি নাম হচ্ছে আজিম। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, আপনাকে আমি এই এরকম একটা চরিত্র দিয়েছি, যেই চরিত্রটা এটার শুরু আছে, শেষ নাই, ডাইনেও শেষ নাই, বামেও শেষ নাই, সামনেও শেষ নাই, পিছনেও শেষ নাই, পূর্বেও শেষ নাই, নিচেও শেষ নাই। এই চরিত্রটার নাম হচ্ছে আজিম। সুবহানাল্লাহ। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি পৃথিবীর যত ভালো গুণাবলী আছে, যত ভালো চরিত্র আছে, এগুলার পূর্ণতা দেওয়ার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। তার মানে এই পৃথিবীর সমস্ত চরিত্রের মাঝে আমার চরিত্রটা থাকবে, আমার গুণাবলীটা থাকবে, ভালো চরিত্রগুলাকে পূর্ণতা দান করা। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে পৃথিবীর মানুষ, তোমাদের নবীর মাঝেই তোমাদের জন্য উত্তম চরিত্র আছে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির খুব কাছাকাছি থেকেছেন, নবীর যিনি ইন্তেকালের পরেও যিনি জীবিত ছিলেন, নবীর স্ত্রী, সাহাবায়ে কেরাম নবী পাক ইসলামের চরিত্র সম্পর্কে আয়েশাকে জিজ্ঞাসা করলেন, কারণ একজন স্ত্রী তার স্বামীর ব্যাপারে সবচেয়ে ভালো জানে, ঠিক না বেঠিক? কারণ আমাদের দিনের চরিত্র একটা, রাতের চরিত্র আরেকটা, মানুষের সামনের চরিত্র একটা, মানুষের চোখের আড়ালের চরিত্র আরেকটা। এই জন্য আমার সব চরিত্রের সাক্ষী হচ্ছে আমার স্ত্রী। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, আমরা তো হুজুরকে বাহির থেকে ভালোই দেখি, তো আসলে হুজুরের চরিত্রটা কেমন একবার একটু আয়েশার কাছে জিজ্ঞাসা করি, দেখি আয়েশা কি বলে। সুবহানাল্লাহি বিহামদি। হযরত আয়েশা বললেন, আমা তালাইতুমুল কোরআন, ও নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বলল, ক্বালু নাআম, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ক্বালাত খুলুকুহু আল কোরআন। আমার ব্যাখ্যা করার কিছু নাই, গোটা কোরআন শরীফটাই হলো নবীজির চরিত্র। আমার জীবনে আমি যা দেখেছি, আল্লাহর নবী কোরআনের বাইরে একটা কদমও দেয় নাই। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। কোরআনটাই হচ্ছে নবীর চরিত্র। কোরআন পড়লে যা পাইবা এটা টোটালটাই নবীর চরিত্র। একজন স্বামীর জন্য একজন স্ত্রীর এর চেয়ে বড় সার্টিফাই করার আর কিচ্ছু নাই। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি ছিল জীবন্ত কোরআন। কি কোরআন? জীবন্ত কোরআন। নবী যখন মরুভূমির উপরে হাঁটতেন তখন আমার কাছে মনে হতো কান্নাল কোরআনা ইয়ামশি আলাল আরদ, যেন আল্লাহর কোরআনটা জমিনের উপরে চলতেছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। নবী হাঁটলে আমার কাছে মনে হইতো যে কোরআনটা হাঁটতেছে। এই ছিল নবীর চরিত্র।
এরপরে সততা এবং বিশ্বস্ততা ছিল নবীর আরেকটা বৈশিষ্ট্য, সততা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য বয়স থেকে সততা দেখে মক্কার কাফিররা আল্লাহ নবীর উপাধি দিয়েছেন আস-সাদিকুল আমিন। আল আমিন, আস-সাদিকুল আমিন, আরবিতে এর অর্থ হচ্ছে চরম বিশ্বস্ত। সুবহানাল্লাহি বিহামদি, বিশ্বস্ত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত রক্ষা করতেন। এত আমানতদারি ছিল যে মক্কার কাফিররা নারী পুরুষ সবাই মিলে তাদের সম্পদ নবীর কাছে এনে জমা রাখতো যে মুহাম্মাদের কাছেই আমাদের সম্পদটা নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। আমরা এখন টাকা রাখি কোথায়? ব্যাংকে। তখন এরকম কেন্দ্রীয় কোনো ব্যাংক ছিল না। মক্কার মানুষ নবীকে ব্যাংক মনে করত। সুবহানাল্লাহ। ব্যাংকে জালিয়াতি হয়, কিন্তু আল্লাহর রসুল কোনোদিন কারো কোনো টাকা পয়সা অর্থ আত্মসাৎ করে নাই, জালিয়াতি করে নাই। এজন্য নারী পুরুষ সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টাকা পয়সা জমা রাখতো। আর নবীজিও একদম আমানতদারির হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতেন এবং যার টাকা তাকে সঠিক সময়ে ফেরত দিতেন, যখন চাইতেন তখনই ফেরত দিতেন। আল্লাহু আকবার। আজকে আমাদের মাঝে আমানতদারি নাই, আমরা আমানতদারি রক্ষা করি না। আমরা জোর জুলুম অন্যায় অত্যাচারের মধ্যে আমরা লিপ্ত হয়ে গেছি। জোর করে অন্যের সম্পদ কিভাবে ভোগ করব সেই প্রচেষ্টায় আমরা লিপ্ত হয়ে গেছি। নবীর উম্মত দাবি করি, কিন্তু আমাদের মাঝে আমানতদারি নাই। আমরা আমাদের সন্তানদের হক দেই না, স্ত্রীর হক ঠিকমতো দেই না, প্রতিবেশীর হক দেই না, জনগণের হক দেই না। যে যেখানে দায়িত্বশীল আছি প্রত্যেকেই আমরা আত্মসাৎ করার চেষ্টায় আছি, জোর করার চেষ্টায় আছি, জুলুম করার চেষ্টায় আছি। বিগত সময় আমরা তো তাই দেখেছি, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দাবি করি আমরা কি নবীর উম্মত। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন একটা মানুষের একটা টাকা আত্মসাৎ করে নাই। আল্লাহু আকবার বলেন, একটা টাকাও তিনি আত্মসাৎ করেন। তিনি আদর্শ মহামানব এভাবে হন নাই।
আজকে আমাদেরকে যদি রাস্তার একটা কাজ করতে দেয়, আমরা যদি সেটার জিম্মাদারিত্ব পাই, তাহলে দশ পার্সেন্ট কাজও বিশ পার্সেন্ট কাজও রাস্তার হয় না। আমরা শুধু কিভাবে চুরি করব, কিভাবে ডাকাতি করব, কিভাবে দেশের সম্পদ লুণ্ঠন করব, এইগুলা নিয়েই আমরা ব্যস্ত আছি। আমরা আল্লাহর নবীর আদর্শকে গ্রহণ করতে পারি। যে যেই সেক্টরে আছি, প্রত্যেক সেক্টরেই কিন্তু আমাদের একই অবস্থা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা আদর্শ ছিল সততা, সততা, ন্যায়পরায়ণতা, নিষ্ঠা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একটু প্রাপ্তবয়স্ক হলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সততা, ন্যায় নিষ্ঠা দেখে মক্কার ধনাঢ্য রমণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পছন্দ করলেন, এই ছেলেটা দিয়েই আমার ব্যবসার কাজটা ঠিক মতো চলবে, যারেই আমি ব্যবসার কাজে লাগাই ওই লোকটাই আত্মসাৎ করে, ওটাই চুরি করে, ওটাই আমার টাকা আত্মসাৎ করে, আমি ঠিক মতো হিসাব পাই না, এই মুহাম্মদকে আমি আমার ব্যবসার কাজে লাগাবো। সুবহানাল্লাহ বলেন না। খাদিজা কেমন ছিলেন? খাদিজা কোনো সাধারণ নারী ছিলেন না, শুধু একজন ধনী মহিলা তাই ছিলেন না, তিনি তাওরাত, ইনজিল, জাব্বুর তিনটা কিতাব মুখস্থ ছিল, তিনও আসমানি কিতাবের হাফেজা ছিলেন। কেমন একজন মহিলা, কত জ্ঞানী, সম্পদেরও মালিক আবার জ্ঞানী, সুবহানাল্লাহ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবসা নিযুক্ত করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবসা পরিচালনা করতে লাগলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা ব্যবসায় খাদিজাতুল কুবরাকে সফলভাবে হিসাব দিয়া তার ব্যবসা অনেক লাভবান করে দিলেন। খাদিজা চিন্তা করলেন, এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে, ন্যায় নিষ্ঠা আছে, সততা আছে, আমি তাকে আমার যত ধন সম্পদ আছে সব তাকে দিয়ে দিব, তাকে আমি স্বামী হিসাবে পেতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত জ্ঞানী একজন রমণী, যিনি তিনটি আসমানি কিতাবের হাফিজা, উনি নির্ধারণ করলেন আমার জীবনের সবচেয়ে আপন হবে মুহাম্মদ, আমি মুহাম্মদকে আমার স্বামী হিসাবে গ্রহণ করব। খাদিজা ইচ্ছা করলেন, আর আমার রব্বুল আলামিন আরশে আজিম থেকে কবুল করে ফেললেন।
খাদিজা তার দাসী দিয়া নবীজির কাছে প্রস্তাব পাঠালেন, মুহাম্মদ, খাদিজাতুল কুবরা আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন? আল্লাহর নবী বললেন, আমার চাচা আবু তালিব যদি রাজি হয় তাইলে আমি রাজি আছি। সুবহানাল্লাহ। দেখেন, নিজে কিন্তু অ্যাকসেপ্ট করলেন না, মুরব্বীকে সম্মান করলেন। আর আমাদের দেশের যুবকরা নিজেরা নিজেরা বিয়ে করে ফেলে, আছে কিনা এরকম? হ্যাঁ, নিজে নিজে বিয়ে করে ফেলে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচা আবু তালিব যদি রাজি হয় তাইলে আমি রাজি আছি। দাসী যাইয়া আবু তালিবের কাছে প্রস্তাব দিল। আবু তালিব বলল, মুহাম্মদ কি বলেছে? বলছে আপনি রাজি হইলে সে রাজি আছে। বলল, ঠিক আছে, আমিও চাই আমার ভাতিজা মুহাম্মদ, বাবা নাই মা নাই, তার একটা আশ্রয়ের দরকার আছে, এমন একজন ধনাঢ্য মহিলার সাথে তার বিয়ে হলে তার সব অভাব গুছে যাবে। চিৎকার দিয়ে করুন আল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, এই বিয়ের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পেয়েছিলাম এমন অবস্থায় আপনার কোনো ধন সম্পদ নাই, কিন্তু আমি আল্লাহ পাক আপনার জীবনে খাদিজাতুল কুবরাকে দিয়া আমি আল্লাহ পাক আপনাকে সচ্ছল ধনী বানায় দিছি। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা বিয়ের পরে তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আল্লাহ নবীর কদমে সঁপে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সব সম্পত্তি আজ থেকে আপনার, আপনি যেখানে ইচ্ছে ব্যয় করতে পারবেন। আল্লাহু আকবার। এই সম্পদ রাসূলুল্লাহ ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সমাজের মধ্যে তিনি এই সম্পদকে ব্যয় করেছেন। আল্লাহ। তো নবীজি কেমন সৎ ছিলেন, খাদিজার মন আকৃষ্ট করতে পেরেছিলেন। আর আজকে আমরা যদি কোনো কর্মচারী রাখি, অনেক ইতিহাস এমন পাওয়া যায়, কর্মচারী তার মালিকরে দেউলিয়া বানায়া টাকা পয়সা আত্মসাৎ চুরি করে সে চলে গেছে, সে বড় লোক হয়ে গেছে আরেকজনের টাকা মেরে। নবী পাক ইসলামের তৃতীয় অন্যতম বৈশিষ্ট্য ছিল ক্ষমা এবং দয়া।
নবীজি খুব তাড়াতাড়ি ক্ষমা করতে পারতেন, খুব তাড়াতাড়ি, যত কঠিন পরিস্থিতি হোক, যত বড় শত্রু হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিতেন। আল্লাহু আকবার। দেখেন তায়েফের জমিন, যেখানে আল্লাহর নবীর উপরে সর্বোচ্চ অত্যাচারটা করা হয়েছে, পশমের একটা গোড়াও বাকি নাই যেখানে পাথর নিক্ষেপ করা হয় নাই। দেহ থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, রক্ত দিয়ে জুতা পায়ের সাথে আটকায় গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা আহত হয়েছেন তিনি দাঁড়াতে পারছেন না। জিব্রাইল আলাইহিস সালাম আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই তায়েফবাসীরা আপনার উপরে অত্যাচার করেছে, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি যদি শুধু আমার অনুমতি দেন, আমি এই গোটা তায়েফটাকে উল্টাইয়া এই মানুষগুলাকে জমিনের নিচে চল ফালাইয়া দেই, এই মানুষগুলাকে আমি ভূমিকম্প দিয়া জমিন উল্টাইয়া তাদেরকে ধ্বংস করে দেই। আমরা হইলে কি বলতাম? দাও, একদম উল্টাইয়া দাও, ওরা আমার সাথে বেয়াদবি করছে, আমার এইভাবে মারছে, আমি এত ব্যথা পাইছি, বলতাম না? কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল, ওরা আমারে চিনতে পারে নাই, আজকে আমাকে চিনতে পারে নাই, কিন্তু আজ যদি তুমি তাদেরকে উল্টাইয়ে দাও, তারা যদি নিঃশেষ হয়ে যায়, তাহলে আমি কালিমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? আমি বুঝতে পারছি যে আজকে তারা আমাকে হয়তো চিনতে পারেনি, এই জন্য পাথর দিয়ে আমার দেহটাকে জর্জরিত করে দিছে, কিন্তু যেদিন আমাকে চিনতে পারবে সেদিন তারা আমার কালেমা গ্রহণ করে, সেদিন তারা মুসলমান হয়ে যাবে। অতএব আমি সেই দিনের অপেক্ষায় আছি। আমি আমার এই মানুষগুলাকে ক্ষমা করে দিয়েছি যারা আমার দেহের উপর অত্যাচার করছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। কেমন ক্ষমার আদর্শ মূর্ত প্রতীক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই মক্কার মানুষরা আমার নবীকে তার বাড়িতে থাকতে দেয় নাই, মক্কা থেকে তাড়াইয়া মদিনায় পাঠাইয়া দিচ্ছে, বাড়িতে থাকতে দেয় নাই। যারা সেজদা দিলে তার মাথার উপরে উটের নারী বুড়ি দিয়া নবীকে অত্যাচার করত, পচা উটের নারী বুড়ি নবীজির মাথার উপরে দিয়ে দিত যারা, যেই মক্কার কাফিররা আল্লাহর নবীকে আড়াই বছর খাদ্য এবং পানিহীন শিয়াবে আবি তালিবের মধ্যে আটকায় রাখছে, আড়াই বছর নবীকে খাদ্য দেয় নাই, পানিও দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে আড়াই বছর বন্দী ছিলেন। নবীজি কয়েক মাস পরে দেখলেন সাহাবা ইকরামদের চেহারার পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবীরা, এই জায়গাতে ইউতিইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ জান্নাত থেকে আমাকে খাদ্য দেয়, আমি খেয়ে এখানে থাকতে পারি, কিন্তু তোমরা সাহাবীরা তো পারো না, তোমরা তো খাদ্য ছাড়া তোমাদের পায়খানা হওয়া বন্ধ হয়ে গেছে, তোমাদের পায়খানা ছাগলের পায়খানার মতো হয়ে গেছে, তোমরা ঘাস লতা পাতা খাইয়া জীবন ধারণ করতেছো, বেরিয়ে যাও, তোমরা চলে যাও, তোমরা তাদের টার্গেট না, টার্গেট আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা আমারে আটকায় রাখুক, তোমরা বেরিয়ে যাও। সাহাবা ইকরামদের কি ভালোবাসা! বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনের চাইতে আমাদের জীবনের দাম বেশি না। সুবহানাল্লাহ বলেন না, এইটারে কয় ভালোবাসা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। যেই ব্যক্তি তার জীবন, তার ছেলে সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন থেকে আমাকে বেশি ভালো না বাসবে, সে পূর্ণাঙ্গ ইমানদার না। এটা হচ্ছে নবীজির হাদিস। এই হাদিসের আমল একমাত্র সাহাবা ইকরাম করেছে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের চাইতে আমাদের জীবনের দামটা অনেক বেশি না, আপনাকে এখানে একা রেখে আমরা চলে যাব না, প্রয়োজনে আপনার সাথে এখানে থেকে আমাদের জীবনটা আমরা উৎসর্গ করব, তারপরও আমরা এখান থেকে যাব না। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার, আপনার সাথেই আমরা থাকবো। আড়াই বছর ছিলেন সাহাবায়ে কেরাম। এই অত্যাচার যে কাফেররা করলো, অষ্টম হিজরিতে যখন নবীজি বিনা রক্তপাতে গোটা মক্কা বিজয় করলেন, মনে রাখবেন, যেই মানুষের উপর যত বেশি জুলুম করা হয়, একদিন সেই মানুষগুলাই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হয়। কথা বলেন ঠিক কিনা? যেখান থেকে আপনি যাকে তাড়ায় দেবেন, আল্লাহ নবীকে মক্কা থেকে তাড়ায় দেওয়া হয়েছে বেশি দিন না, মাত্র আট বছর পরে নবীজি একদম বিনা রক্তপাতে, বিনা বাধায় গোটা মক্কায় মুকাররমা রাসূলুল্লাহ দখল করে ফেলেছেন। যেই নবীকে মক্কার কাফেররা বলছে সন্ত্রাসী, যেই মক্কার কাফেররা বলছে পাগল, মক্কার কাফেররা বলছে রাষ্ট্রদ্রোহী, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র আট বছর পর গোটা মক্কা দখল করে ফেলেছেন একদম বিনা বাধায়। আল্লাহ নবী তখন যদি ইচ্ছা করতেন তাহলে কয়েক হাজার লোক মেরে ফেলতে পারতেন, পারতেন না? ক্ষমতা ছিল না। কয়েক হাজার লোক মেরে ফেলতে পারতেন যারা শত্রুতা করেছে নবীর সাথে, যারা নবীকে বের করে দিয়েছেন, যারা নবীর উপরে অত্যাচার করেছেন। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, আজকে মক্কার একটি প্রাণীর উপর অত্যাচার করা হবে না। ঘোষণা দিলেন, সব নিরাপদ, কারো উপর কোনো অত্যাচার করা হবে না। আল্লাহু আকবার বলেন না। এমন ক্ষমা এবং দয়া ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির চার নম্বর বৈশিষ্ট্য ছিল সহনশীলতা এবং ধৈর্য। ধৈর্য এটা অনেক কঠিন জিনিস, ধৈর্য ধারণ করা এটা কি কঠিন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ও মানুষরা, তোমরা আল্লাহর কাছে ধৈর্য চাও নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে ধৈর্য প্রার্থনা করো। কারণ ধৈর্য ধারণ করার নামাজ পড়া এটা অনেক কঠিন কাজ। আল্লাহকে যারা ভয় করে তারা ছাড়া এই কাজ কেউ করতে পারে।